মার্শালের এই চারটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ড্রেস তো অনেক পাবেন, কিন্তু কোয়ালিটিফুল ড্রেস পাবেন না। এবার বাজারের যে অবস্থা, ডরে ভয়ে কিন্তু সব কেউ মাল করতেছে না। এগুলো সাইডে রাখলাম, একটা একটা করে দেখাই। এতটা কোয়ালিটিফুল ড্রেস আমার মনে হয় না এই ঈদ কালেকশনে আপনারা আর কোথাও পাবেন আমাদের কাছ থেকে ছাড়া। এই যেটা হচ্ছে জামার ডিজাইনটা, জামার সামনের সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। নিচে হাতা মার্ক করে দেওয়া আছে, হাতাতেও কিন্তু কাজ দেওয়া আছে। এই হচ্ছে টোটাল ড্রেসের ওভারঅল সামনের পার্ট। এটা সালোয়ারটা থাকছে এক কালার, আর ওড়না ডিজাইনটা দেখিয়ে দিই। এই যে দেখেন ওড়নাটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, দেখেন একদম ফ্রি সাইজ, 5 হাত মানে 5 হাত, 1 ইঞ্চিও কম না। এই গেল একটা কালার, আরেকটা কালার নিয়ে আসলাম, সেম টু সেম ক্যাটালগের মতো হবে, বানানোর পরে ঠিক সেম এভাবে ক্যাটালগের মতোই হবে। এটারও জামাটাই আগে দেখাই। যারা যারা এই প্রিমিয়াম ড্রেসগুলো নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন অথবা নাম্বারে যোগাযোগ করুন। এগুলো কিন্তু খুব খুব সীমিত সময়ের মধ্যে স্টক আউট হয়ে যাবো। ভাই একটু বডির কাজটা একটু দেখান কাছ থেকে, আপনারা দেখো কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কতটা ইউনিক। এটারও সালোয়ারটা থাকছে এক কালার, আর ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস। এই যে একদমই ফ্রি সাইজ, পাক্কা 5 হাত ওড়না। আর কাজগুলা, ওড়নার কাজটা একটু ভাই কাছ থেকে দেখিয়ে দিয়ে, এই যে ওড়নার চারপাশে যে কাজটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি কাজ, যেমন প্রিন্টিং তেমন কাজ। একটা একটা করে সবগুলো কালারই দেখাই। আর আপনারা যারা পাইকারিতে নেবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। পাইকারি নিলে কিন্তু দেরি করেন না ভাই, দেরি করলে টাকা থাকবে পকেটে মাগার মাল থাকবে না। এই যে আরেকটা কালার, একদম কাছ থেকে দেখাই দিয়েন ভাই, নিচে হাতাটা মার্ক করা আছে, বডির সামনের সাইডটাও এরকম। আর বানানোর পরে ঠিক ক্যাটালগের মতো এইভাবে সেম টু সেম হবে। ক্যাটালগটা একটু কাছ থেকে দেখাই দিয়ে, সালোয়ারটা এক কালার, ওড়নাটা হচ্ছে এটা। দেখেন কত ফ্রি সাইজ, প্রিন্ট কোয়ালিটিটা দেখেন, ডিজিটাল প্রিন্ট, আর কাজের ফিনিশিংগুলো একটু কাছ থেকে দেখেন।
আর এখন আর অত বেশি সময়ও নাই যে আপনারা হিউজ পরিমাণ অর্ডার দিলে আমরা বানিয়ে দেব, কারণ ঈদের বাকি বেশি নাই, শবে বরাত চলে আসছে, সামনে নির্বাচন, সবারই সময় শর্ট। তার চেয়ে ভালো বেস্ট হয় রেডি যে কয়টা আছে আপনারা এখান থেকেই নিয়ে নেন, পরে আসবে পরে দিব, ওটা অনেক দেরি। সবচেয়ে উত্তম সিদ্ধান্ত হবে এখন এখানে রেডি যা আছে তা থেকে আপনারা আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নেন। এটারও সালোয়ারটা হচ্ছে এক কালার, আর ওড়নাটা হচ্ছে এটা। দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা তো আপনার পুরো গায়ে থাকবে, ঘন্টা দিয়ে থাকবেন, গায়ে দিয়ে রাখবেন, ওড়নাটা হচ্ছে বেস্ট। আর মেইন পার্টটাই কিন্তু ওড়না, ওড়নাই আপনার লুকটা চেঞ্জ করে দিবে। ড্রেস কোয়ালিটিটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন। আরও অনেক ডিজাইন আছে, আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে না, আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, নতুন নতুন ডিজাইনের ড্রেস পাবেন।